ময়মনসিংহ বিভাগের ভালুকা উপজেলার বাটাজোর হাট থেকে বিক্রিত গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছে আপনাদের জন্য। এখানে গরু একটা আসতেছে, কত হয়েছে ভাই এটা? 1,22,000। মাশাআল্লাহ, 1,22,000 টাকা বিক্রি হলো এটা বাটাজোর হাট থেকে, দেখতে পাচ্ছেন। এদিকে আরো গরু আসতেছে, আমরা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে কোনটা কত দামে ক্রয় বিক্রয় হলো। ভালুকা উপজেলার বাটাজোর হাট, বড় একটি হাট। দেখেন আমরা দেখাই, একটা গরু আসতেছে। চাচা কত হয়েছে এটা? 86,000। মাশাআল্লাহ, 86,000 টাকায় বিক্রি হলো এটা বাটাজোর হাট থেকে, অনলি 86,000 টাকা। এটার মাংস কাছাকাছি 3 মনের কাছাকাছি হয়ে যাবে। ওদিকে আরো গরু আসতেছে, আমরা দেখাই। বাটাজোর হাট ভালুকা উপজেলার সবচেয়ে বড় হাট, তো দেখাই। ভাই কত হয়েছে এটা? 1,40,000 টাকা, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চমৎকার একটা সর গরু। কত হয়েছে ভাই এটা? 1,40,000, দেখতে পাচ্ছেন, এটাও ক্রসের গরু। আর কিছু গরু আপনাদের দেখানোর চেষ্টা করি বাটাজোর হাট থেকে। আজকে সবচেয়ে বড় বাজার, মঙ্গলবার দিন। এখন বেচাকেনার সময়, একদম প্রচুর বেচাকেনা হচ্ছে আজকে। আর গরু আসতেছে, আপনাদেরকে আমি দেখাই। ভালো কম আছে না? গরু কিনছেন নাকি? আচ্ছা কিনতেছেন না। ভাই কত হয়েছে এটা? 18,000 টাকা। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন খাসি 18,000 টাকায়। ভাই কত হয়েছে এটা? 1,27,000। মাশাআল্লাহ। কোন জায়গায় যাবে ভাই এটা? আচ্ছা কি অবস্থা ভাই? তো এখানে আরো গরু আসতেছে, আপনাদেরকে দেখাই আমি। ভালুকা উপজেলার বাটাজোর হাট। তো আজকে আমরা তো প্রচুর মানুষ সমাগম হয়েছে, যেহেতু আজকে বড় বাজার এবং সাপ্তাহিক বাজার। আরো গরু আসতেছে, আমরা দেখানোর চেষ্টা করি আপনাদের বাটাজোর হাট থেকে। কত হয়েছে ভাই? হয় নাই? আচ্ছা আচ্ছা, ওই ভালো দিতেছেন। আচ্ছা হইব। আসলে এই যে একজন ভাই আসতেছেন, আমরা দেখাই। আমরা সিস্টার থেকে আর এখানে একজন আসতেছেন, দেখাই। ভাই কত হয়েছে এটা? 1,20,000। মাশাআল্লাহ। যাইবে কোথায়? এ ভাই কত হয়েছে? কত? 2,15,000। আচ্ছা ঠিক আছে, 2,15,000 টাকায় বিক্রি হলো বড় একটা ষাঁড় গরু বাটাজোর হাট থেকে। 2,15,000 না? কোন জায়গায় যাবে এটা? সিস্টু যাবে এটা। আচ্ছা ঠিক আছে, আমি লোক দেখতে চিনছি। এখানে একটা চাচা কত হয়েছে এটা?
81,000। মাশাআল্লাহ, 81,000 টাকায় ষাঁড় গরু বিক্রি হলো বাটাজোর হাট থেকে। দেখতে পাচ্ছেন গরুর প্রচুর বেচা কেনা হচ্ছে আজকে। তো এখানে আপনাদের আর একটা গরু দেখানোর চেষ্টা করতেছি, এটা দেখি কত দামে বিক্রি হলো। ভাই কত হয়েছে এটা? 1,14,000। মাশাআল্লাহ, 1,14,000 টাকা বিক্রি হলো বাটাজোর হাট থেকে যে গরুটা। আরো গরু আসতেছে, আমরা দেখাই আপনাদেরকে। প্রচুর বেচা কেনা হচ্ছে আজকে, যেহেতু বড় বাজার এবং এটাই শেষ বাজার। চাচা কত হয়েছে এটা? কত? 1 লাখ কত? 27 কিলো না? এই দেখেন, ওই দেখেন গরু। ভাই কত হয়েছে এটা? 1,35,000। মাশাআল্লাহ, খুব চমৎকার একটা গরু, 1,35,000 টাকা বিক্রি হলো বাটাজোর হাট থেকে। কত হয়েছে ভাই? 1,20,000। আচ্ছা, খুব চমৎকার একটা গরু দেখতে পাচ্ছেন ক্রসের, 1,20,000 টাকা। প্রচুর বেচা কেনা হচ্ছে আজকে বাটাজোর বাজারে।